আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে আগের ব্লগে দেখেছেন যে দেশ থেকে আমার পার্সেল অনেক কিছু এসেছে, তো তার মধ্যে শুটকি এসেছে। আর শুটকি আপনাদের দেখানো হয়নি, তো আজকে এই যে শুটকিগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই যে এটা হচ্ছে বাইম মাছের শুটকি। এই যে দেখুন বিশাল বড় কিন্তু এই শুটকিটা, এই যে দেখুন অনেক বড় মাশাল্লাহ। আর এই যে এখানে হচ্ছে নোনা শুটকি, নোনা ইলিশ। তো আরও অনেক শুটকি নিয়ে আসার ইচ্ছা ছিল, আসলে ওজনের তো ব্যাপার আছে, যেহেতু যে ভাইয়া এসেছিল সে আরও অনেকেরই অনেক কিছু জিনিস নিয়ে এসেছে। আসলে বাংলাদেশে গেলে দেখা যায় যে একজন একজন না, অনেক আমার মতো অনেকজনই বলে এটা সেটা নিয়ে আসার জন্য। আর আমার এখানে আরও শুটকি আম্মু দিয়েছিল, তো সেগুলো বেশি হয়ে গিয়েছিল, সেজন্য আরও কমানো হয়েছে।
তো এই যে দেখেন শুটকিগুলো কিন্তু আমি পিস পিস করে ফ্রিজে রেখে দেবো। এই যে কেটে নিয়েছি। আর এই যে এখানে আমি সব দেখেন এত বড় বাইম মাছটাকে কেটে কেটে পিস পিস করে, এই যে দেখেন কত মোটা মোটা। তো এগুলো আমি সব বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। এই যে এখানেও আরও আছে, রান্নার জন্য নিয়েছি। আর এই যে রান্নার জন্য কেটে ফেলেছি। তো বাইম শুটকিগুলা কি কিন্তু এইভাবে কাটতে হয়, গরুর ভুঁড়ি যেমন মানে ছোট ছোট পিস করে যে এইভাবে। তো এই যে দেখেন অনেক মাংস কিন্তু, এই যে কে কে খেয়েছেন জানি না, কিন্তু অনেক মজা। এটা পেঁয়াজ আর চিকন করে আলু কুচি কুচি করে দিয়ে ভুনা ভুনা করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি আজকে যেহেতু আসলো দেশ থেকে, তো আমি আজকে যেটা ভুনা করব বাইম শুটকি। আর এখানে দেখাই, এই যে এখানে অনেকগুলা মেয়ের বাবা রাতের বেলা, তো এই যে এখানে হলো মূলা শাক এনেছে, তো শাকগুলা কিন্তু ফ্রেশ, তো রেখে দিয়েছিলাম। এই যে শাক ভাজি করব। আর এই যে দেখেন ধনিয়া পাতাগুলো অনেক ফ্রেশ, তো এগুলো আজকে রান্না করব। দেখেন পোড়াটা আমি এখনও বের করতে পারিনি, কারণ এই যে সব শুটকিগুলো প্রসেসিং করে রেখে দিব, তারপরে আমি রান্না শুরু করব। তো দেখতে থাকুন আজকের ব্লগ, আর আপনারা পুরোটা ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে।
আর নোনা শুটকি কিন্তু আমার ভীষণ প্রিয়। কাটছি, শাকের মধ্যে কিন্তু অনেক কাদা। এটা হচ্ছে প্রথমে বলেছিলাম যে মূলা শাক, আসলে এটা মূলা শাক না, এটা হচ্ছে সরিষা শাক। তো আমি এরকম আর কি বড় বড় সরিষা দেখি নাই, এখানে প্রথম দেখলাম। আমাদের দেশে তো চিকন চিকন মানে পাতাগুলা হয়। আর এই যে ধনিয়া পাতা অনেকগুলা, এই প্রথম আর কি এত বড় বড় মূলার শাকের মতো দেখলাম এই সরিষা শাক। তো ওগুলাই যে কেটে দিচ্ছি। আর শাকেতে অনেক কাদা, শাক বসিয়ে দিলাম, সরিষা শাক। আর এই যে এখানে আলু কেটে নিচ্ছি, যে শুটকি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে আলু আর পেঁয়াজ দিয়ে রান্না করব, ভুনা করব। তো এই যে শাক কিন্তু এই যে দেখেন মিলে গেছে, এই যে একটুখানি হয়ে গেল, অনেকগুলা শাক। তো আমি শাকের পানিটা ফেলে দিব একটু পরে। তো এই যে শাক প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। যে এখানে হলুদ, মরিচ, রসুন, জিরা, ধনিয়া নিয়ে নিয়েছি। আর এই যে এখানে আলু, শুটকি, এই যে মশলাগুলো গুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলাতে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু লবণ আগে দিয়েছিলাম পেঁয়াজের সাথে। গরম পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য।
তো এই যে আমার শুটকি কষানো হয়ে গেছে, দেখেন তেল উঠে গেছে। আলুগুলাকে দিয়ে দিচ্ছি। এই যে আমার হয়ে গেছে।
তো এখানে হয়ে গেল আমার বাইম মাছের ভুনা। তো দেখতেই পেলেন কিভাবে করলাম, সেজন্য আর মুখে বললাম না। আর এই যে এখানে হচ্ছে আমি নিয়েছি প্যাশন ফ্রুটস, আর Portugal এ এই ফ্রুটসকে বলে হচ্ছে মারাকুজা। এই যে দেখেন 3.87, এখানে 5টা প্যাশন ফ্রুটস নিয়েছি 3.87 ইউরো। তো অনেক দাম এখানে এই প্যাশন ফ্রুটসগুলার। আর বাংলাদেশে কিন্তু এটাকে ট্যাঙ্ক ফলও বলে, আর বাংলাদেশেরগুলা কিন্তু গ্রিন কালার হয়, আর এখানে এটা হচ্ছে পার্পল কালার। আর এই যে দেখেন ট্যাঙ্ক ফল, তো না বাংলাদেশে তো ট্যাঙ্ক ফল বলে, আর এই যে ট্যাঙ্কের মতো কালার, তো ভিতরে একটু দেখাচ্ছি। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে, আর টক মিষ্টি ফল তো সেজন্য অনেক ভালো লাগে। আর এই যে দেখুন কালারটা কিন্তু ট্যাঙ্কের মতোই ইয়েলো কালার। আর এই যে দেখেই তো আমার জিভে পানি চলে আসে। তো এই যে খেতে খুবই ভালো লাগে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।